স্বাধীনতার সাতাত্তর বছর পর স্থলভাগের মূল ভূখণ্ডের সঙ্গে জুড়তে চলেছে সাগরদ্বীপ। তৈরি হতে চলেছে নতুন সেতু। চার বছরের মধ্যে মানুষকে তা উপহার দেওয়ার টার্গেট নিয়েছে রাজ্যের পূর্ত দপ্তর। অর্থাৎ দু হাজার উনতিরিশ সালের জানুয়ারি মাসে গঙ্গাসাগর মেলায় কলকাতা থেকে সোজা গাড়ি নিয়ে কপিলমুনির আশ্রম পর্যন্ত পৌঁছে যাওয়া যাবে। ঘন্টার পর ঘন্টা ভেসেলে নদী পার হওয়ার জন্য আর অপেক্ষা করতে হবে না। এক হাজার চারশো ষাট দিনের মধ্যে সেতু কাজের সময়সীমা বেঁধে দিল রাজ্য সরকার। একদিকে কাকদ্বীপ, মুড়িগঙ্গার অপর প্রান্তে কচুবেড়িয়া এবং মুড়িগঙ্গার ওপরই চার কিলোমিটার দীর্ঘ সেতুটি নির্মাণ হবে। এ কাজে রাজ্যের কোষাগার থেকে খরচ হবে প্রায় এক হাজার চারশো উনচল্লিশ কোটি টাকা। প্রসঙ্গত, এই সেতু তৈরির কথা ছিল কেন্দ্রীয় সরকারের। প্রায় ছ বছর আগে প্রস্তাবিত তাজপুর বন্দরের অংশীদারির কথা বলেছিল রাজ্য সরকার, যার পরিবর্তে কেন্দ্রকে এই সেতু তৈরি করে দেওয়ার প্রস্তাব দিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই প্রস্তাবে সাড়া দিয়েও শেষ পর্যন্ত কোনো ইতিবাচক পদক্ষেপ নেয়নি কেন্দ্র। ফলে সাগরদ্বীপের সাধারণ মানুষের পাশাপাশি প্রতি বছর গঙ্গাসাগর মেলায় আসা কোটি কোটি পুণ্যার্থীদের কথা ভেবে রাজ্যের কোষাগার থেকে টাকা খরচ করে এই সেতু তৈরির সিদ্ধান্ত নেন মমতা বন্দ্যোপাধ্যায়। গত বছর গঙ্গাসাগর মেলার প্রস্তুতি দেখতে গিয়ে রাজ্যের খরচে সেতু নির্মাণের ঘোষণা করেছিলেন তিনি। পূর্ত দপ্তরের টেন্ডারের বিজ্ঞপ্তি অনুযায়ী কাজ শেষ হওয়ার পর টানা দশ বছর নির্মাণকারী সংস্থার ওপরই সেতু রক্ষণাবেক্ষণের দায়িত্ব ন্যস্ত থাকবে। আগামী চার বছর ফেব্রুয়ারির মধ্যে দরখাস্ত জমা দিতে হবে। ছয় তারিখ তা খোলা হবে। প্রসঙ্গত, ষাট পাতা ডিটেলড রিপোর্টে বলা হয়েছে চার লেনের হবে গঙ্গাসাগর সেতুটি। মোট খরচ ধরা হয়েছে এক হাজার চারশো আটত্রিশ কোটি বাষট্টি লক্ষ চৌত্রিশ হাজার ছশো আটান্ন টাকা। ইতিমধ্যেই প্রায় দেড়শো বাসিন্দাদের কাছ থেকে জমি কেনার জন্য তাদের নো অবজেকশন সার্টিফিকেট সংগ্রহণ করেছে জেলা প্রশাসন। বাসিন্দারা কত টাকা পাবেন সেটাও প্রাথমিকভাবে ঠিক হয়ে গিয়েছে। এবার টেন্ডার ডাকার বিজ্ঞপ্তি জারি হতেই আরও এক ধাপ এগোলো মুড়িগঙ্গা নদীর ওপর গঙ্গা সেতু নির্মাণ প্রক্রিয়া। রাজ্যের এক আধিকারিক জানিয়েছেন, এটি হলো মুখ্যমন্ত্রীর স্বপ্নের প্রকল্প। উনি এবার গঙ্গাসাগর মেলার প্রস্তুতি দেখতে গিয়ে এর শিলান্যাসও করতে পারেন, এই ধরে নিয়ে কাজ এগোচ্ছে।
কেন্দ্রীয় সরকারের সাথে আমার কথা হয়েছিল একবার, কোনো একজন মিনিস্টার আমাকে কথা দিয়েছিল যে তারা সেতুটা করে দেবে বলে। আমি তিন চার বছর তাদের দিকে তাকিয়েছিলাম, কিন্তু তারা করেনি। আমি এখন মনে করি গঙ্গাসাগরে যখন তারা এক পয়সাও দেয় না, তারা কোনো দিনই দেবে না। সুতরাং যেটা করতে হবে সেটা হচ্ছে অনেক খরচার থেকেও, আর্থিক সংকট থাকলেও মুড়িগঙ্গা ব্রিজের ওপরে গঙ্গাসাগর সেতু তৈরি করার প্রয়োজন আছে। এটাকে সার্ভে করে ডিপিআর হয়ে টেন্ডারও হয়ে গেছে, অনেকটা কাজ আমরা এগিয়ে দিয়েছি।
High news network.